কি নাস্তা দেওয়া যায়। বাসার কাছাকাছি তো চলে, রৌদ্র উঠবে না, চলে যাব। আসসালামু আলাইকুম। সকালবেলা ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বাহিরের ওয়েদারটা কেমন দেখাই দেই। ওরে বাবা, কুয়াশা, ও যে ওদিকে রাস্তা দেখা যায় না, পুরা শীত, মনে হয় যেন ফ্রিজ হয়ে গেছে। বাবা রে বাবা, এত শীত। হাদিকা হামিম একটু একটু ঘুম থেকে উঠছে। আজকে কিন্তু বাসায় চলে যাব, নিজের বাসায় চলে যাব। অনেক শীত, ওই যে ওদিকে দেখছেন কি কুয়াশা, গাছ দেখে বোঝা যাচ্ছে না। বিড়াল কি রে। আমরা এখন চা বানাচ্ছি, চা খাবো। আম্মু সবাই উঠছি, চলেন হাদিকা হামিম কি করে দেখাই দিই। বন্ধুরা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেন। গেট টেট সব আটকানো, খোলা যায় না। হাদিকা হামিম কই? আমি মোবাইল নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
উঠে গেছে ঘুম থেকে। শীত আব্বা, বাহিরে অনেক কুয়াশা, তুমি জানো?
হ্যাঁ জানি।
কই জানো? তুমি তো ঘুমাইছিলা। আব্বা তুমি বাসায় চলে যাবা নানু নানাকে রেখে? হ্যাঁ, আমরা আজকে চলে যাব। নানুর মন খারাপ হবে, নানা ভাইয়ের মন খারাপ হবে, তাই না? মামা কই ঘুমায়?
না।
হ্যাঁ, মামা ঘুমাচ্ছে রুমে। তো এখন সবাই হাত মুখ ধুয়ে আস্তে আস্তে নাস্তা খাবো, রেডি হব, তারপরে চলে যাব। কোথায়? বিদেশ। বিদেশ চলে যাবা বাবা? প্লেনে যাবা?
না।
চলো তো ঠিক আছে। আজকে মনে হয় রৌদ্র উঠবে না। এখন বাজে সকাল দশটা। আপু রৌদ্র ওঠে নাই তো?
যাবো না।
নয়।
চলে যাচ্ছে হামিম, রেডি হয়েছি নাস্তা খেয়ে, গাড়ি আসবে এখন।
নয়টা নয় বাজে আমার এখন। আম্মু, নয়টা নয়।
বলো হাফসা দেখি, হাফসা শাল দিয়ে হিজাব ফেলছে।
আমি এটা
আমরা এই যে আল্লাহ নাম নিয়ে রওনা দিচ্ছি। এখন এত শীত, গাড়ির এই যে সিএনজির পর্দা টানিয়ে দিচ্ছে ভাই, বাতাসে একদম। আজকে শৈত্যপ্রবাহ, একটু রোদ্র ওঠে নাই। হামিম হাদিকা কই বাবা? আম্মু দাঁড়ায় রয়েছে এখনো,
না, চলে গেছে।
পর্দা টানাই দিচ্ছে, ভালো হয়েছে, আর একটু বাতাস কম আসবে না?
হ্যাঁ।
অন্ধকার হয়ে গেছে। আম্মা এতদিনে বলেন অডিও ফের জন্য
ঠান্ডা বাবা, ঠান্ডা। বাসার কাছাকাছি তো চলে আসছি, আমি একটু বড়ই নিচ্ছি, বাসায় তো যেহেতু ফল নাই। আর হচ্ছে হাফসার একটা চোখের ড্রপ কিনবো, তো এখানে রাখছি এখন এই যে ড্রপ, তারপর হচ্ছে আর বড়ই মানে কুল, এগুলো নিয়ে বাসা উঠবো। ওই যে সামনের গলির মধ্যে আমার বাসা, তো একদম বাসায় গিয়ে আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ। বাসায় আসছি, বাসায় এসে সব ব্যাগপত্র গুছাইলাম, আগে ভাত বসাই দিছি। আর এই যে বড়ই, ছোট ছোট বড়, অতটা বড় না, মিষ্টি না। হাদিকা হামিম খাচ্ছে, হাফসা খাচ্ছে, আর ওই যে আমার বাবা, বাবা দেখি ও এসে আগে লিখতে বসতো, কলম নিয়ে, পেন্সিল নিয়ে, খাতা নিয়ে, তাই না বাবা? আমি ভাত বসাই দিচ্ছি, তারপর ঘরটার একটু গুছাইলাম।
যদি তুমি না পারলে রাগ করো।
হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের জানলা থেকে বাহিরের দৃশ্য। আজকে সূর্য মামা ওঠে নাই, তাই না হাদিকা? খাও। এখন সন্ধ্যা হয়ে গেছে। আপনাদের সাথে মনে হয় সেই দুপুরবেলা একটু ভিডিও করছিলাম, তারপর তো আর করা হয় নাই। খাওয়া দাওয়া করছি, তারপর বাচ্চারাও ঘুমাইছে। হাদিকার চোখে এখনো ঘুমায়, হামিম তো ঘুমাচ্ছে, উঠে না এখনো। তো চিন্তা করলাম যে মাথায় একটু তেল দিয়ে দিই, কালকে শ্যাম্পু করে দেবো তো মেয়েকে, তো এই জন্য হাদিকার চুলে একটু তেল দিয়ে দিচ্ছি, হাফসাকে দিয়ে দিব। তো এই তো মেয়েদের চুলে তেল টেল মাখা হয়ে গেলে ওদের দেখি সন্ধ্যায় কি নাস্তা দেওয়া যায়। তো আজকের ছোট একটা ব্লগ আপনাদের কেমন লাগলো, বাবার বাসা থেকে চলে আসছি সবকিছু মিলিয়ে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভিডিওটা শেষ করে দিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হাদিকা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।